এরি শালা, এত বড় বোনাস, তিন হাজার টাকা ডিপোজিট করলে তিরিশ হাজার টাকা, তবে একবার টান ওভার। এ শিয়াব ভাই, শিয়াব ভাই, থামেন থামেন, কথা আছে।
আরে বাপরে বাপ, কি অবস্থা, কেমন আছো?
এই তো ভাই ভালো।
কি ব্যাপার?
বিষয় হয়েছে ভাই, এ দেখেন ভাই একটা বিশাল অফার। এই সাইডে ভাই তিন হাজার টাকা ডিপোজিট করলে তিরিশ হাজার টাকা, তো ভাই একবার টান ওভার ভাই, তিন হাজার টাকা দেন ভাই। আমি ধার দিচ্ছি, ধার দেন ভাই, আপনি আমাকে ধার দেন
ভাইয়া শোনো, হ্যাঁ হ্যাঁ শোনো, আগে কথাগুলো শোনো। ব্যাপার হচ্ছে, এক সময় আমার ছয়তলা একটা বাড়ি ছিল, দুইটা গাড়ি ছিল, দুইটা ড্রাইভারও ছিল। হ্যাঁ, কি হয়েছে ব্যাপারটা কি এখন বুঝতে পারছো?
ভাই। আমার ভাই প্রতিদিন পকেট খরচ চলে এখান থেকে। এই যে R one five version five five এই মালটা কিনেছি ভাই এই টাকা থেকে। আপনার যা ছিল ভুলে যান, নতুন করে শুরু করেন। বুঝতে পারলেন কি বিষয়টা ভাই?
ব্যাপারটা তো খুবই ভালো, তাহলে অফারটা আমাকেও নিয়ে দাও।
তিন হাজার টাকা তিরিশ হাজার টাকা একবার টান হওয়া। চলেন ভাই। আসলে এই ভিডিওটা করার মেন কারণ ছিল যে সঙ্গদোষে লোহা ভাসে জিনিসটা আসলেই সত্যি। আর কখনো আপনারা এসব বেটিং সাইডে ভুল করে ইনভেস্ট করবেন না, কারণ এগুলো সব স্প্যাম, কোনো দরকার নাই।
এখনকার যুগে আমাদের বর্তমান যুব সমাজ খুবই ঝুঁকির মুখে আছে। তারা ফোনে বিভিন্ন সাইডে বিভিন্ন ধরনের আইডি খুলে আজকাল জুয়ায় আসক্ত হয়ে পড়ছে। তো আমার বিশেষ অনুরোধ পাবলিক অনুরোধ পাবলিকের কাছে, আপনারা সবাই এসব অনলাইনে জুয়া থেকে দূরে থাকবেন। আর আমাদের এই ভিডিও কোনো স্পন্সর ভিডিও না, আমরা এটা জাস্ট ফর ফানের জন্য করেছি। ধন্যবাদ সবাইকে।